আমাদের কাছে এক ভাই প্রশ্ন পাঠিয়েছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি যে আমার এক দাদা সদ্য হজ করে এসেছে এবং সর্বপ্রথম তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। তো এটা আসলে কোন ধরনের ইঙ্গিত বহন করে আমাকে একটু বিস্তারিত বলবেন। দেখুন, স্বপ্নে যদি কেউ কোনো হাজীদের সাথে, কোনো আলেম ওলামাদের সাথে অথবা নেককার পরহেজগার মুত্তাকি খোদাভীরু বান্দাদের সাথে সাক্ষাৎ করতে দেখে, এই সবগুলোর ব্যাখ্যা কিন্তু এক এবং অভিন্ন। তাহলে প্রিয় ভাই যেটা দেখেছেন যে তার এক দাদা হজ করে এসেছে এবং হজ করে আসার পরে সর্বপ্রথম তার সাথে সাক্ষাৎ হয়েছে, এটার ব্যাখ্যা কি হতে পারে একটু আপনাদেরকে বুঝিয়ে বলি। দেখুন, এক নম্বর বিষয় হলো হজ করা, দ্বিতীয় নম্বর সম্পর্কে সে দাদা, তৃতীয় নম্বর তার সাথে সাক্ষাৎ হওয়া, চতুর্থ নম্বর এই সাক্ষাৎটা অত্যন্ত আনন্দঘন মুহূর্তে হওয়া। এই চারটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা দিক নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কিন্তু আসল ব্যাখ্যাটা খুঁজে বের করতে পারবো। এবার আসেন বিস্তারিত যাই। প্রথমে দেখেন যে সে হজ করে এসেছে, তার মানে একটা ভালো কাজ সম্পাদন করে এসেছে। কোনো একটা ভালো কাজ করে আসার পরে যদি কেউ দ্বিতীয় আরেকটি কাজ করে, তখন বুজুর্গানে দিন হাদিসের আলোকে তাকে খুঁজে বের করেছেন যে আল্লাহ তাআলা তার প্রথম কাজটাকে কবুল করে নিয়েছেন এমনটা বোঝায়। তার মানে স্বপ্নদ্রষ্টা যেই দাদার সাথে সাক্ষাৎ করেছে ওই দাদার হজ কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় নম্বর বিষয়ে আসি। দ্বিতীয় নম্বর বিষয়টা হলো যে সে সম্পর্কে তার দাদা অর্থাৎ পূর্বপুরুষ, পূর্বপুরুষদের সাথে যদি কেউ সাক্ষাৎ করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে পারিবারিকভাবে, সামাজিকভাবে, বংশীয়ভাবে অত্যন্ত শক্তিশালী করবেন, যার ফলে চাইলেই সে কোনো যে কোনো মানুষ তাদেরকে হেয় প্রতিপন্ন করতে পারবে না, লাঞ্ছিত অপমানিত করতে পারবে না, যে কোনো ক্ষেত্রে ছোটখাটো ভাবে দেখতে পারবে না। তাহলে দ্বিতীয় নম্বর বিষয়টা কিন্তু আমরা বুঝতে পেরেছি। তৃতীয় নম্বর বিষয়ে আসি যে সে মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে। দেখুন, এইভাবে যদি সাক্ষাৎ হতে দেখি আমি আনন্দ কোনো একটা মুহূর্তে যে তার সাথে সাক্ষাৎ হয়েছে, কথা বলছি, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা আমার সাথে আমার পাড়া প্রতিবেশী যারা রয়েছে, আমার কলিগ যারা রয়েছে, আমার সহপাঠী সহকর্মী যারা রয়েছে, তাদের সাথে আমার সুসম্পর্ক স্থাপন হবে। এটা কিন্তু অত্যন্ত ভালো একটি দিক। তাহলে আমরা এখানে তিনটি বিষয় লক্ষ্য করে তিনটি বিষয়ের কিন্তু আলাদা আলাদা ব্যাখ্যা করেছি। দর্শক, এর বাইরেও যদি আপনি আরো অন্য কোনোভাবে স্বপ্ন দেখে থাকেন যেটা হয়তো বা আমরা জানছি না অথবা আপনি কাঙ্ক্ষিত ব্যাখ্যাটা খুঁজে পাচ্ছেন না, তাহলে সে বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে আমাদের কাছে মেসেজ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে। আরেকটি বিষয় বলে রাখি, যদি দেশে অথবা প্রবাস থেকে অনেকে আছেন যে কোরআন শিখতে চান কিন্তু কোরআন পড়ার জন্য নির্দিষ্ট সময় বের করতে পারছেন না অথবা পরিচিত কাউকে পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে চাইলে কিন্তু আপনি আমাদের যে Assunnah টিভির ভিডিও টিমের সদস্যরা রয়েছে তাদের কাছ থেকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা যেই অভিনব পদ্ধতিতে পড়িয়ে থাকি সেক্ষেত্রে আমাদের ইতিপূর্বে কয়েকটি কোর্স শেষ হয়েছে, সেখান থেকে যে অভিজ্ঞতাটা আমাদের হয়েছে সেটা হলো এক মাসের ভিতরে আলহামদুলিল্লাহ আপনি পূর্ণাঙ্গ কোরআনটা দেখে দেখে আস্তে আস্তে পড়তে পারবেন। এরপর এটাকে ডেভেলপ করার জন্য, আরো দ্রুত পড়ার জন্য আপনাকে আরো বেশি সময় দিতে হবে, কিন্তু এক মাসে আপনি এতটুকু যোগ্যতা অর্জন করতে পারবেন। তো ইনশাল্লাহ যদি এই ব্যাপারেও কথা বলতে চান, ডিসক্রিপশন বক্সে পেজের যে লিঙ্ক থাকবে সেখানে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত শিখতে পারবেন, কোরআন পড়তে পারবেন, পড়ার যোগ্যতা অর্জন করতে পারবেন।